কথায় আছে, অর্থই সকল অনর্থের মূল, কিন্তু আমি বলি অর্থ আপনাকে দামি করে তোলার মূল। আসসালামু আলাইকুম। এতক্ষণ যে কথাগুলো বলছিলাম এগুলো নিছক কোনো প্রবাদ বাক্য না। আসলেই টাকা ছাড়া আপনাকে কেউ দাম দিবে না। এই অর্থ উপার্জন করা যে কত কঠিন, যে নিজে না করে তাহলে সে কখনোই বুঝবে না। অন্যের টাকায় ফুটানি মেরে অহংকার করার মধ্যে কোনো সার্থকতা নেই। যারা ফেসবুক থেকে ইনকাম করে তাদেরকে দেখে অনেকেই ঝাঁপ দিয়ে পড়েন, মনে করেন এখান থেকে অনেক টাকা ইনকাম করা যায় বিনা পরিশ্রমে ঘরে বসে। তাদেরকে বলবো, আরে আবেগী পাবলিক, বিনা পরিশ্রমে কিছুই পাওয়া যায় না। তাই আবেগী হয়ে অন্যের ইনকাম দেখে এই পথে আসার আগে সাতবার ভেবে নেবেন। ফেসবুক থেকে যারা আয় করছে শুধু তারাই জানে কি কষ্ট। আপনারা মনে করছেন মনিটাইজেশন পাইলেই বুঝি ইনকাম আর ইনকাম, আসলে তা মোটেই না। টাকা ইনকাম অত সহজ না। এই যে আমি অসুস্থ, ঠিকঠাক করে কথাও বলতে পারছি না, তারপরেও আমাকে ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতে হচ্ছে। চাকরি বা ব্যবসা করলে আপনি অসুস্থ হইলে ছুটি নিতে পারেন, রেস্ট করতে পারেন, কিন্তু ফেসবুকে তা হয় না। আপনি যতই অসুস্থ হন আপনাকে ভিডিও পোস্ট করতেই হবে, আপনাকে ছবি পোস্ট করতেই হবে বা টেক্সট পোস্ট করতেই হবে। যদি না করেন তাহলে আপনার ড্যাশবোর্ড গ্রিন থেকে রেড হয়ে যাবে, রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। ফেসবুক তখন দেখাবে যে কি জ্বালা। এই গ্রিন বোর্ড আবার গ্রিন করতে, রেড থেকে গ্রিন করতে তখন বুঝতে পারেন যে কি অবস্থা হচ্ছে। রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়ার ফলে ইনকামও বন্ধ হয়ে যায়। তাই যারা মনে করছেন এখান থেকে ইনকাম করা খুব সহজ, তাদের বলবো সাবধান। এর চেয়ে ঝালমুড়ি বিক্রি করে দিন চালালেও অনেক টাকা ইনকাম করতে পারবেন, অনেক ভালো থাকতে পারবেন। যাই হোক, অনেকেই হয়তো বলবেন যে নিজে তো ঠিকই ফেসবুকের পিছনে দৌড়ে বসে আছেন আর আমাদেরকে নিষেধ করছেন। আরে ভাই, আমি নিষেধ করছি না, আমি শুধু আপনাদের সাবধান করছি যে এই পথে পা বাড়ানোর আগে সাতবার করে চিন্তা করে নেবেন। হ্যাঁ, আপনি এই কাজ করতে পারেন যদি আপনার অন্যান্য কোনো কাজ না থাকে, আপনার চাকরি বাকরি না থাকে, অবসর সময় বসে আছেন তাহলে।